হ্যালো ফ্রেন্ডস, সবাই লাইভে আসছো, লাইভে জয়েন করো। আসো আসো, সবাই লাইভে জয়েন করো। আসো, সব লাইভে জয়েন করো, ঝপাঝপ লাইভে জয়েন করো। আজকের টপিক হলো ইউটিউব নিয়ে, তো তোমাদেরকে ইউটিউব নিয়ে কিছু বলতে চাই। আসো, তোমরা লাইভে জয়েন্ট হও আর কমেন্টস করো। আসো আসো, লাইভে কমেন্ট করো, লাইভে আসো, লাইভে জয়েন্ট হও, ঝপাঝপ লাইভে জয়েন্ট করো। আসো ফ্রেন্ড, তোমরা লাইভে ঝটাঝট জয়েন্ট করো, জয়েন্ট করো। আসো, লাইভটা জয়েন করো, লাইভে জয়েন করো। পার্সোনাল কিছু কথা আছে, তোমরা যারা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছো।
না পুরনো এটা। হ্যাঁ, বলছি ইউটিউব নিয়ে যাদের সমস্যা হচ্ছিল, তোমরা যারা কমেন্টস করেছিলে এর আগের লাইভে, তো সমস্যাটা হচ্ছে এখন সব চ্যানেলের রিচ ডাউন যাচ্ছে। তো এখন ভিডিও আপলোড করলে ভিউজটা সেই পরিমাণে আসছে না। তো অ্যালগরিদমের যে একটা যে সিস্টেম আছে ইউটিউবের, তা ওর অ্যালগরিদমের যে প্রবলেমটা চলছে, তা নতুন করার যে আপডেট ভার্সান হয় ইউটিউবের, তো তার জন্য সবারই এখন রিচ ডাউন চলছে। তো তোমাদের কোনো সমস্যা নেই, তো রিচ ডাউনটা হতেই পারে, তো আস্তে আস্তে ওকে হয়ে যাবে, কোনো প্রবলেম নেই। তো চ্যানেলে এর জন্য অনেকে রিচ কমে যাচ্ছে, তো অনেকে তোমরা ভিডিও আপলোড করতে চাইছো না আর কি। তো কোনো প্রবলেম নেই, এই সমস্যাটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে আর কি। তো এখন চ্যানেলে মানে রিচ ডাউন প্রবলেম শুরু হয়েছে। তো এই কদিনে মানে আমাদের যে চ্যানেলের যে আমার চ্যানেলে যে 11,000 যে সাবস্ক্রাইব আছে, তো আমরা সেইভাবে ভিউজ আসছে না, তো সেইভাবে সাবস্ক্রাইবারগুলো ভালো করে গেইন করতে পারছি না। তো সাবস্ক্রাইবার সমস্যা হচ্ছে, ওয়াচ টাইম কমে যাচ্ছে, আমাদের আর্ন কমে যাচ্ছে। হ্যাঁ, তো তোমাদের আর দুদিনের মধ্যে আমাদের চ্যানেল থেকে নতুন ভিডিও আপলোড করব। তো তোমরা কে কে কেমন টাইপের ভিডিও চাও তো আমাদেরকে একটু কাইন্ডলি কমেন্টে জানাবেন।
তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, লাইভ প্রুফ দেখাচ্ছি যে আমার যে চ্যানেলটা, তো তোমাদের লাস্ট 38 দিন যে ভিউজ গেইন করেছে চ্যানেলটা, তো এখন চ্যানেলটা পুরো একদম রিচ ডাউন হয়ে গেছে। তোমাদেরকে প্রুফ দেখাচ্ছি। তো তোমরা আমি দেখাচ্ছি আমার চ্যানেলটা দিয়ে যে আমার 28 দিনে কতটা ভিউজ ছিল, তো এই কদিনে কিরকম ভিউজটা ডাউন হয়ে গেছে তোমরা দেখো। তো তোমরা দেখো যে আমার এই 19শে নভেম্বর গ্রাফটা দেখো, 19শে নভেম্বরের গ্রাফটা দেখো, 19শে নভেম্বরের গ্রাফটা কতটা ওপরে, এই যে হাইয়ে, ঠিক আছে, এই যে কতটা হাইয়ে রয়েছে। আর তোমরা দেখো 28শে নভেম্বর থেকে রিচ ডাউন হয়ে গেছে চ্যানেলের, ঠিক আছে। তো দেখো, তোমরা দেখো, তো চ্যানেলের রিচ ডাউন হচ্ছে। তোমরা ভিডিও করতে থাকো, ভিডিও আপলোড করো, চ্যানেল দুদিনের মধ্যে আশা করি ঠিক হয়ে যাবে। তো আমার কিছু ভিডিওতে আমি রিসেন্ট ভিডিও আপলোড করছি, তো সমস্যা হচ্ছে না। তো তোমরা ভিডিও আপলোড করতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, সবাই লাইভে আসছো, লাইভে জয়েন করো। আসো আসো, সবাই লাইভে জয়েন করো। তো তোমরা বলো তো, যারা আমাদের অডিয়েন্সে আছো, তো যারা আমাদের কন্টেন্ট ক্রিয়েটাররা আছো, তো তোমাদের যাদের যাদের প্রবলেম তা তোমরা বলো যে তোমাদের ইউটিউব চ্যানেলের কার কি কি সমস্যা হচ্ছে। फ्रेंड्स, आपका स्वागत है मैं P.S Production पे। तो मैं जो यूट्यूब लाइव में आई हूँ तो यूट्यूब प्रॉब्लम सॉल्व करने के, तो ज़रा ज़रा मैं यूट्यूब प्रॉब्लम का सॉल्व किया तो मैं कमेंट्स करो, जल्दी जल्दी कमेंट्स करो, ज्वाइन करो, यूट्यूब लाइव में ज्वाइन करो, जल्दी जल्दी ज्वाइन करो, ज्वाइन करो। मैं चैनल प्रॉब्लम तो सॉल्व हुआ तो जल्दी जल्दी कमेंट्स करो, जल्दी जल्दी आशो कमेंट करो। चैनल में प्रॉब्लम तो रीच डाउन, तो रीच डाउन सॉल्व हुआ तो चैनल एंगरी। आ जाओ आ जाओ, लाइव में ज्वाइंट हो जाओ।
বই দেখে শেষ করে দিয়েছি আজকে আমি।
আ যাও আ যাও, ঝাপাঝাপ লাইভে জয়েন্ট হওয়া।
মাছের থেকে মুরগির দাম বাড়ছে।
কত? 106। হুম।
এই যে হেড মিস্ত্রি ছেলের বিয়ে, বুঝলি? এবার গরিব মাকে বলছে বড় মাঠ রাস্তার সাজাইছে, বুঝলি? ফলের স্টল লাগে, সব রকম ফলের স্টল আছে, তারপরে তোমার 40খানা স্টল আছে। একদম মাংস
<coughs>
মাংস খাওয়া।
গেলাম না, দেখতে গেলাম না, নিরামিষের
সবকিছু করতো।
25 রকম আইটেম হলো টিফিন, আমরা বলো টিফিন 25 রকম, বুঝলে? যা মানে দুধও দেখি দেয়, দুধের মধ্যে পেস্তা ফেস্তা দিয়ে দুধ, এই দুধ হাঁটা নিরামিষ, কি নাম কোনোটাই বলতে পারছি না। নিরামিষ, পুরো নিরামিষ। ওই মন্দিরে বিয়ে হয়েছে, মন্দিরে বিয়ে হয়েছে। হ্যাঁ, এই বাড়ার বিয়ে বাড়ির জীবন আমার লাইফে এরকম দেখি লাগলে পুরো পথে এরকম বিশাল হাই পায় ছেলে খরচা করছে না, না, এইটা আমার আমার পিসির, আমার জ্যাঠতো দাদার শালা, শালার মেয়ের বিয়ে গেছে। সেই জায়গায় বন্ধু ধরে গেছিলাম, তাহলে বাড়া পুরো গেট খাই। হ্যাঁ, এরা ছিল বাতাসিয়া ছিল, সেই সূত্রে সম্পর্কটা ভালো। আমি তোমার চিনি না বাবু এলাম আমার 25 রকম আইটেম গুলো এটা টিভি সন্ধ্যাবেলা টিভি ওই খাইলে বাড়া আর বাড়া 48 45 আইটেম হলে খাওয়া
ওটা তো
ভালোই।
আসো ফ্রেন্ডস, লাইভে আসো, লাইভে আসো, লাইভে জয়েন করো। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, লাইভ প্রুফ দেখাচ্ছি যে আমার যে চ্যানেলটা, তো লাস্ট তোমাদের লাস্ট 38 দিন যে ভিউজ ক্লেম করেছে চ্যানেলটা, তো এখন চ্যানেলটা পুরো একদম রিচ ডাউন হয়ে গেছে। তোমাদেরকে প্রুফ দেখাচ্ছি, আমি দেখাচ্ছি আমার চ্যানেলটা দিয়ে যে আমার 28 দিনে কতটা ভিউজ ছিল, তো এই কদিনে কিরকম ভিউজটা ডাউন হয়ে গেছে তোমরা দেখো।
ছেলের ঘরে যেটা গেছিলাম, ছেলে ওখানে ছেলে কাজ নাই, মেয়েটা আবার
তোমরা দেখো যে আমার
কি একটা কাজ করতে হবে। বাবা ছোট ছোট এবারে নাকি ছেলে আপনার কত টাকা 30 লাখ টাকা, 50 লাখ টাকা কত হচ্ছে? আমি সব 30 লাখ টাকা করছে। 30 লাখ টাকা কি বাবা কে দিয়ে দেবো? কি
হ্যাঁ,
সাজাইছে ফুল বিশাল এরিয়া, তো দাদা বিশাল এরিয়া, ফুল প্রায় 4-5 লাখ টাকা ফুল।